আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল লার্ন ফর nice লাইফের islamic অনুষ্ঠান আদর্শ কিশোর গঠনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটি ধ্রুব সত্য যে শিশু কিশোররাই হচ্ছে জাতির ভবিষ্যৎ, কারণ আজকে শিশু কিশোররাই হবে আগামী দিনে জাতির কর্ণধার। তবে এই কিশোর সমাজ যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে গড়ে ওঠে, তাহলেই শুধু আগামীতে জাতি পেতে পারে এক উজ্জ্বল ভবিষ্যৎ, নইলে জাতির জন্য অপেক্ষা করে থাকবে অমানিসার ঘোর অন্ধকার। আর এই অন্ধকার ভবিষ্যৎ কোনো সুস্থ মানুষের কাম্য নয়। তাই সুখী সমৃদ্ধির দেশ ও জাতি গঠনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে শিশু কিশোরদেরকে গড়ে তোলার বিকল্প নেই। তবে দুঃখজনক হলেও সত্য, আজ আমরা নবীজির আদর্শকে ভুলে শিশু কিশোরদেরকে পাশ্চাত্য আদর্শ ও শিক্ষায় গড়ে তুলছি, যার ফলে তারা দেশের সম্পদ সুনাগরিক না হয়ে অন্যায় অপরাধে জড়িয়ে পড়ছে। এতে করে সমাজের নৈতিক অবক্ষয় চরম আকার ধারণ করছে। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে যদি শিশু কিশোরদেরকে গড়ে তোলা হয়, তাহলে একটি নিকৃষ্ট সমাজ ও জাতি আদর্শ জাতিতে পরিণত হবে। কারণ মহান allah তাআলা পবিত্র quran এর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, নিশ্চয় আমি allah আপনাকে মানব জাতির আদর্শ হিসাবে প্রেরণ করেছি। আর এই আদর্শ নবী হওয়ার পর থেকে নয়, বরং তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে সকলের জন্য আদর্শ। শিশুরা নরম মাটির মতো। নরম মাটি যেমন ইচ্ছা মতো বাঁকা বা সোজা করা যায়, একটি শিশুও তাই। সেজন্য নরম থাকতেই তাকে নবীজির আদর্শে আদর্শবান করে গড়ে তুলতে হবে, নতুবা শক্ত মাটির মতো ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। আদর্শ নাগরিক হিসাবে গড়ে তোলা কষ্টসাধ্য হয়ে যাবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোরকালেই তৎকালীন অন্ধকার যুগে মানুষের জানমালের নিরাপত্তা সহ বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ অবদান রেখেছিলেন। তিনি পৃথিবীর বুকে সর্বপ্রথম শান্তি সংঘের প্রতিষ্ঠাতা। তিনি মাত্র বিশ বছর বয়সে হিলফুল ফুজুল নামে একটি শান্তি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন, যখন আরবের শাসন ব্যবস্থা, নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা বলতে কিছুই ছিল না। তখন তিনি হিলফুল ফুজুলের মাধ্যমে অন্ধকার যুগকে আলোর দিকে আনার চেষ্টা করেছেন, সংগঠিত করেছিলেন অনেক কিশোর যুবককে, দেখিয়েছিলেন তাদের সরল সঠিক পথের সন্ধান। আর এই হিলফুল ফুজুলের ধারাগুলোর আদর্শে যদি আজও শিশু কিশোরদেরকে গড়ে তোলা হয়, তাহলেই প্রতিটি শিশু কিশোর দেশপ্রেমিক, আদর্শবান ও সৎ মানুষে পরিণত হবে ইনশাআল্লাহ।
আর এই ধারাগুলো হলো: এক, আমরা দেশ ও সমাজের শান্তি রক্ষা করব। দুই, নিঃস্ব, এতিম, অসহায় ও দুর্গতদের সাহায্য করব। তিন, অত্যাচারীকে অত্যাচার থেকে নিবৃত্ত করার চেষ্টা করব। allah তাআলা আমাদের সমাজের সকল শিশু কিশোরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে অন্ধকার এই পৃথিবীকে আলোকিত করে পুনরায় সোনালী যুগ প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। আমিন।
ভিডিওটি শেষ করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী islamic নিত্য প্রয়োজনীয় সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও আপনি পেয়ে যান। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। allah তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে quran এবং hadith থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের দুনিয়া এবং আখিরাতের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।